নমস্কার, আমি অনিন্দিতা এবং আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো সৌমিত্রবাবুর লেখা manikdarsonge। তো এই বইটা নিয়ে, তো এই বইটা বেসিক্যালি যখন মানিকবাবু চলে যান, দেহত্যাগ করেন, তারপর সৌমিত্রবাবু স্মৃতিচারণ করেছিলেন ওনাকে নিয়ে আজকাল পত্রিকায়, তো সেটাই ছাপা হয়েছে এখানে। এই বইটাতে একদম শুরুর দিক থেকে আপনি জানতে পারবেন কিভাবে সৌমিত্রবাবুর সাথে আলাপ হয় সত্যজিৎবাবু, তারপরে কিভাবে উনি আস্তে আস্তে সত্যজিৎবাবুর অপু হয়ে ওঠেন এবং তারপরে সম্পর্কটা আরও কত গাঢ় থেকে গাঢ়তর হয়ে যায় এবং কিভাবে ওনার জীবন, ওনার অভিনয় জীবন এবং ওনার সর্বোপরি ওনার জীবন, পুরো জীবনটা সমৃদ্ধ করেছিলেন সত্যজিৎবাবু। তো প্রথম কিভাবে আলাপ হয় এবং প্রথম ওনাকে অপরাজিত ছবিটাতে মানে ছবিটার জন্য ডাকা হয়েছিল, কিন্তু পরে ওনাকে নেওয়া হয়নি। পর কিন্তু পরে যখন উনি অপরাজিত ছবিটা দেখছেন, সৌমিত্রবাবু বলছেন হলে গিয়ে, তখন বুঝেছিলাম যে কেন আমাকে নেওয়া হয়নি, না যিনি কাজটা করেছেন তিনি একদম পারফেক্টলি কাজ করেছেন এবং ওনাকে ওখানে মানাতো। তো তারপরে আবার ওনাকে একবার ডাকা হয় অপুর সংসারের জন্য। তো সৌমিত্রবাবু ন্যাচারালি ভেবেছিলেন যে অপুর সংসারে কোনো ছোটোখাটো একটা রোল দেওয়া হবে। তো সত্যজিৎবাবু ওনাকে বলেন যে আপনি আসুন না, আমার ছবি শুটিং চলছে, দেখতে আসুন শুটিং। পরশ পাথর আর জলসাঘরের শুটিং চলছিল তখন। তো সৌমিত্রবাবু বলছেন যে আমি গেছি, হঠাৎ আমাকে কেন ডাকলো? তো যা গেছি শুটিং দেখে দেখছি, মানে মুগ্ধ হচ্ছি, সব কিছু জানছি। তো হঠাৎ একদিন উনি এসে বললেন আপনার তুলসীবাবুর সাথে আলাপ আছে, মানে জলসাঘরে শুটিং চলছিল তুলসী লাহিড়ীর সাথে, তো চলুন আপনাকে তুলসীবাবুর সাথে আলাপ করে দিই। তো সৌমিত্রবাবু বলছে আমি তো অবাক যে হঠাৎ করে আনন্দ তো হচ্ছে, কিন্তু হঠাৎ করে কেন তুলসীবাবুর সাথে আলাপ করাতে যাচ্ছেন? তো উনি গিয়ে ওনার সেই দরাজ ভারী গলায় বলছেন তুলসীবাবুকে যে তুলসীবাবু ইনি হলেন সৌমিত্র, আমার পরের ছবির অপুর সংসারের অপু। তো তখন সৌমিত্রবাবু বলছেন আমার মনে হচ্ছে জলসাঘরের সমস্ত ঝাড় লণ্ঠন যেন একসাথে দুলছে, সমস্ত একসাথে জ্বলে উঠেছে, এতটা খুশি যে উনি এক্সপেক্টই করেননি যে অপুর সংসারে অপুর চরিত্রের জন্য ওনাকে ভাবা হচ্ছে, ভেবেছিল ছোটোখাটো কোনো চরিত্রে। তো তখন উনি বলছেন যে এবার বুঝতে পারলাম যে কেন আমাকে এতদিন ধরে শুটিং দেখতে আসার কথা বলছিলেন, শুটিং দেখছি, এতটা শিখছি, মানে উনি আমাকে আস্তে আস্তে এগুলোর সাথে পরিচয় করাচ্ছিলেন, এগুলোর জন্য তৈরি করছিলেন। তো এভাবেই ওনাদের যাত্রা শুরু। তারপরে একাধিক ছবি এবং একাধিক ছবিতে ওনাদের একসাথে কাজ করা, একটা পারিবারিক সম্পর্ক গড়ে ওঠা, কিভাবে সুন্দর সুন্দর ছোট ছোট মুহূর্তগুলো এই বইটাতে খুব সুন্দরভাবে সৌমিত্রবাবুর লেখনী নিয়ে তো কিছু বলার কোনো যোগ্যতা আমার নেই, কিন্তু মুগ্ধ মুগ্ধ হবেন পড়লে, কিভাবে আস্তে আস্তে ছোট ছোট মুহূর্তগুলো উনি এত সুন্দর করে এই বইটার মধ্যে তুলে ধরেছেন যেটা পড়লে মুগ্ধ করবে আপনাকে। এবং এটাও এখানে একটা জায়গা আছে যে একটা সময় এমন সম্পর্ক হয়ে যায় ওনার সাথে এতটাই যে আমি ওনাকে বলেছিলাম যে উনি এত সুন্দর একজন চিত্রশিল্পী, কেন উনি সিনেমা করতে আসলেন? তো তখন সৌমিত্রবাবু বলছেন যে উনি আমাকে উত্তর দিলেন যে আমি ভেবে দেখলাম, অনেক জায়গায় ঘুরে দেখেছি যে ওই ওই ফিল্ডে আমার নতুন করে কিছু অবদান দেওয়ার মতো কিছু নেই, কিন্তু সেখানে চলচ্চিত্র জগতে আমি নিজের একটা অবদান হয়তো ছেড়ে রেখে যেতে পারবো, সেই জন্যই আমার এখানে আসা। মানে শুধুমাত্র ভালোবাসি বলে করছি না, আমার কিছু একটা ছাপ ফেলার ইচ্ছা আছে, আমার কিছু একটা আমার নিজের ছাপ ফেলে রেখে রেখে যাওয়ার ইচ্ছা আছে, কিছু একটা করার ইচ্ছা মনের মধ্যে থেকে, এবং অবশ্যই তার প্রতি সেই ভালোবাসাটা। তো এই এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছিল পড়তে। আর নতুন করে মানে সৌমিত্রবাবুর চোখ দিয়ে আমরা নতুন করে ভালো করে আমরা মানিকবাবুকে জানতে পারবো। এবং আরেকটা জায়গা উনি বলছেন যে গুপি গাইন বাঘা বাইনে আমি করতে চেয়েছিলাম গুপির চরিত্রটা, কিন্তু উনি বলেন যে না, তোমাকে মানাবে না। কিন্তু তারপরে যখন আমি দেখি যে তপনবাবু ছবি মানে তপনবাবু এত সুন্দর কাজটা করেছেন, তখন বুঝলাম যে হ্যাঁ সত্যি আমি এত ভালো করতে পারতাম না যেটা তপনবাবু করেছিলেন। কারণ ভেবেছিলেন উনি যে বলবেন দেখার পর যেটা তো আমিও করে দিতে পারতাম, কিন্তু তপনবাবু এত ভালো কাজ করেছিলেন যে সেটা আমার আর বলা হয়ে উঠলো না, সৌমিত্রবাবু বলছেন। তো এরকমভাবে বিভিন্ন ছোটো ছোটো মুহূর্ত প্রত্যেকটা ছবি শুটিংয়ের সময় ব্যক্তিগতভাবে ওনারা কতটা ক্লোজ ছিলেন, কিভাবে ওনার জীবনটাকে উনি আরও সুন্দর, কত কিছু পেয়েছেন উনি। সৌমিত্রবাবু বলছেন যে আমার জীবনের বেশিরভাগটাই আমার জীবনে যে সমৃদ্ধ হয়েছি আমি সমস্তটাই মানিকদার জন্য। এবং ওনারা যখন বিদেশে যেতেন কত ভালো ভালো ছবি দেখেছেন, কত ভালো ভালো ছবির বিষয়ে বই পড়ার সুযোগ পেয়েছেন শুধুমাত্র সত্যজিৎবাবুর সান্নিধ্যে আসার পর। এবং আমরা সবাই জানি সৌমিত্রবাবু অল ইন্ডিয়া রেডিওতে কাজ করতেন। তারপর যখন উনি শুটিংয়ের জন্য চাকরিটা ছাড়লেন, তখন মানিকবাবু ওনাকে বলেছিলেন যে মানে যদি অভিনয় জগতে উনি অনেক কিছু নাই করেন, অ্যাটলিস্ট ওনাকে ওনার সহকারী করে রেখে দেবেন। মানে ওনার ছবি করার জন্য যে একটা মানুষ তার একটা চাকরি ছেড়ে দিচ্ছে, তার যে একটা রেসপন্সিবিলিটি, মানে এরকম তো নয় যে সৌমিত্রবাবুকে উনি বলেছিলেন চাকরিটা ছাড়তে না, সৌমিত্রবাবু নিজের ইচ্ছাতে চাকরিটা ছেড়েছিলেন, তাও তারই একটা রেসপন্সিবিলিটি যে না একটা মানুষ এই ছবির জন্য চাকরি ছেড়েছে, মানে সেই জায়গা থেকে যদি তার অভিনয় জগতে অনেক দূর তিনি না যান বা অভিনয় জগৎটা নিয়ে যদি না এগোতে পারেন অভিনয় নিয়ে, তাহলে অ্যাটলিস্ট আমি আমি তাকে আমার সহকারী করে রেখে দেবো। তো এরকম ছোটো ছোটো বিষয় যেটা আপনাকে মানিকবাবুকে আরও বেশি করে জানতে সাহায্য করবে এবং সৌমিত্রবাবুর লেখনীতে, সৌমিত্রবাবুর জবানিতে তার মানিকদার সম্পর্কে পড়তে অসাধারণ লাগবে। এবং এখানে বারবার উঠে এসেছে একটা পরিচালক হিসেবে উনি কতটা প্যাশনেট ছিলেন, উনি কোথায় যাচ্ছেন, কিভাবে কোন পরিস্থিতিতে শুটিং করছেন সেটা ম্যাটার করতো না, শুধুমাত্র ভালো ছবি বানানোর যে খিদেটা ওনার মধ্যে ছিল। তারপর উনি যখন অসুস্থ হয়ে পড়েন, ডাক্তার অনেকদিন ওনাকে ছবি করার কথা বারণ করে দেন, তা সত্ত্বেও উনি ফ্লোরে ফেরেন অনেকদিন পর ডাক্তারের পারমিশন, এবং সেম সেম প্যাশনেটলি উনি সেই ছবিটা মানে ছবিটা করেন, যেটা ভীষণ ভালো ভীষণ ভালো লাগবে পড়তে, আর বেশি ইন্সপিরেশন পাবেন জীবনে প্যাশনেট হতে, জীবনে ডেডিকেশান দিয়ে কাজ করতে। এবং এখানে বারবার ফেলুদার কথা উঠে আসছে যে কীভাবে সৌমিত্রবাবু ফেলুদা হয়ে ওঠেন এবং ওনাকে ভেবেই লেখা হয়েছিল কি না, অনেকেই মনে করেন যে হয়তো ওনাকে ভেবেই লিখেছিলেন, সৌমিত্রবাবুকে ভেবেই হয়তো এটা লিখেছিলেন, তো সেটা কি সত্যি না সত্যি না সেটাই বইটা পড়ে আপনারা জানতে পারবেন। এবং উনি এতটাই ডেডিকেটেড ছিলেন নিজের ছবির বিষয়ে, নিজের কাজের বিষয়ে, যে আমি এখানে একটা ইনসিডেন্ট একটু বলতে চাই যে সন্তোষবাবু না থাকলে উনি ফেলুদা না করবেন নাই বলেছিলেন, যে সন্তোষদা যদি না করে ফেলুদা আমি আর করবোই না, কারণ সব কিছু রিপ্লেস করা যায় কিন্তু ফেলুদাতে সন্তোষবাবুকে জটায়ুর জায়গার থেকে রিপ্লেস করা সম্ভব নয়। তো এতটা ডেডিকেটেড একজন মানুষ যে শুধু ছবি করা নয়, সেখানে শিল্পীকেও সম্মান দেওয়া, তো অসাধারণ। বলতে থাকলে পুরো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবং শেষে একটা লাইন, আমি এই বইটারও শেষের কয়েকটা লাইন পড়তে চাই। যখন সৌমিত্রবাবু বলছেন যে যখন মানিকদা চলে গেলেন, মানিকদা চলে যাওয়ার পর আমি ভীষণভাবে ভেঙে পড়েছিলাম, তো তখন ওনার একজন বিদেশিনী মহিলা ভক্ত একটা কথা বলেছিলেন সৌমিত্রবাবুকে, যেটা আমি পড়তে চাই। এমন অবিস্মরণীয় শিল্পী, এমন দরদি অভিভাবকের মতো বন্ধুর অনুপস্থিতিতে কেবলই যখন মনে হয় জীবনের অনেকটাই ফাঁকা হয়ে গেল, অনেকটাই অর্থশূন্য হয়ে গেল, তখন এক বিদেশিনী বন্ধুর একটি সান্ত্বনা বাক্য আমার মনে পড়ে যায়। তিনি মানিকদার ভীষণ ভক্ত ও পরিচিতা। মানিকদার মৃত্যুর পরের দিন যখন তার দেহ সারাদিন দর্শনার্থীদের জন্য নন্দনে শায়িত ছিল, সেই দিন কোনো কোনো সময় আমাকে নিতান্ত সন্তপ্ত বিপর্যস্ত দেখে বিদেশিনী বন্ধুটি আমাকে বলেছিলেন, don't cry Soumitra, Manikda has given you a heritage. একথা মনে পড়লে মনে হয় মৃত্যুতে মানিকদা শেষ হয়নি, আমার জীবনে তো নয়, মানিকদার কাছ থেকে যা পেয়েছি তার জন্য বাকি আয়ুষ্কালটা বাঁচা যায়, কাজ করার প্রেরণা পাওয়া যায়। অসাধারণ। মানে কিছু বই হয় না, মানে এরকমভাবে রেখে দিতে ইচ্ছা করে, সে এইটা এরকম একটা বই ভীষণ ভীষণ পছন্দের। এবং শুধু সৌমিত্রবাবুর জীবনে নয়, এই মানুষটা কোনোদিনও, মানুষটা তিনি হয়তো দেহটা ত্যাগ করে চলে গেছেন, কিন্তু উনি আছেন, ছিলেন এবং সবসময় থাকবেন। উনি উনি দেহত্যাগ করার চার পাঁচ বছর পর আমি জন্মেছি, তা সত্ত্বেও আমাদের জেনারেশনের অনেক মানুষ যারা আমরা ওনাকে পাগলের মতো ভালোবাসি, শ্রদ্ধা করি। তো বলে না যে শিল্পী চলে যান না, শিল্পী বেঁচে থাকেন, তার কাজের মধ্যে দিয়ে শিল্পী সারা জীবন বেঁচে থাকেন এবং সত্যজিৎবাবুর মতো মানুষ সারা জীবনই থাকবেন, শিল্পীর মৃত্যু হয় না। তো অসাধারণ একটা বই, আমি এটাও হাইলি রেকমেন্ড করবো সবাইকে, অবশ্যই অবশ্যই পড়ে দেখুন। এটা কালেকশানে রাখার মতো একটা বই এবং বারবার পড়ে দেখার মতো একটা বই এবং মন ভালো করে দেওয়ার মতো একটা বই। এবং এই বইটারও কম দাম, এই বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা এবং এটা আজকাল থেকে প্রকাশিত। তবে এই বইটা আমাকে আমার ভাই উপহার দিয়েছে, বিশেষ একটা বই, আমার খুব কাছের মানুষ, আমার ভাই আমাকে এই বইটা উপহার দিয়েছে। তো এটা ও দেজ থেকে নিয়েছিল, দেজে গিয়ে বলেছিল, ওনারা এনে দিয়েছিলেন। তো অবশ্যই অবশ্যই পড়ে দেখুন, ভীষণ ভীষণ ভালো লাগবে আশা করছি। এবং এই বইটার শেষেও সৌমিত্রবাবু এবং সত্যজিৎবাবু একসাথে যা যা কাজ করেছেন সমস্ত কিছু লেখা আছে, মানে সমস্ত কিছু লিস্ট দেওয়া আছে ওখানে। সেই তো অবশ্যই পড়ে দেখুন এই বইটা। যদি পড়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন আপনাদের মতামত। আর সত্যজিৎবাবুকে নিয়ে লেখা যে কোনো বই, আপনাদের প্রিয় বই আমাকে অবশ্যই সাজেস্ট করতে পারেন কমেন্ট সেকশানে। আপনাদের জন্য কমেন্ট সেকশন সবসময় খোলা আছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা LIKE করতে ভুলবেন না। আর এখনও অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।